কি ব্যবসা! এক বোতল ডাললি 3 ডেনিশ ক্রোনা, 3 ডেনিশ ক্রোনা বাংলাদেশের 51 টাকা। দেখেন টাকা টাকা আসতেছে, খালি পয়েন্ট খালি বাড়তি আছে, পয়েন্ট বাড়তি আছে। তো আমরা বোতল বিক্রি করে আমরা কি করলাম, বোতল কেন বিক্রি করি সেটা আপনারা পুরো ভিডিওতে দেখতে পারবেন, এবং বোতল বিক্রি করার টাকা আমরা কোথায় ব্যবহার করি সেটাও আমি লাস্ট বলে দিব। তো ভিডিওটা দেখতে থাকেন। এই প্রথমেই হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আশা করি ভালো থাকবেন। তাই আমরা এখন এই যে বোতলগুলো দেখতেছেন, এই বোতলগুলো কেনার সময় আমাদের থেকে এক্সট্রা 3 ডেনিশ ক্রোনা করে এক্সট্রা কাটিং করছে। আর এক্সট্রা কাটিং করার এই জন্য যাতে এই বোতলগুলা এদিক সেদিক না ফেলানি হয়, রাস্তাঘাট কি পরিষ্কার রাখে বা কোনো আবর্জনা সৃষ্টি না করে, সেজন্য এক্সট্রা 3 ডেনিশ ক্রোনা এখানে রাখছে, যাতে আপনি এই বোতলগুলো আবার বিক্রি করেন। তাই আমাদের এখানে আসার পরে এই বোতলগুলো একসাথে জমা হয়েছে প্রায় 200 প্লাস বোতল, 200 প্লাস বোতল জমা হয়েছে। তো আমরা এখন এগুলো নিয়ে যাব যেখানে এই বোতলগুলা বিক্রি করা হয়, ঠিক আছে, বিক্রি করা হয় একটা মেশিন আছে, এই মেশিনের মধ্যে আমরা নিয়ে যাব, নিয়ে গিয়ে এখানে আমরা সব ইয়া করব, টাকা অ্যারেঞ্জ করব। তবে আমাদের এই বোতলগুলা, ছোট বোতলগুলা দেখতে 1.5 ডেনিশ ক্রোনা আসে, আর বড়গুলা 3 ডেনিশ ক্রোনা আসে। তো 3 ডেনিশ ক্রোনা বাংলাদেশের প্রায় 51, এক একটা বোতলের দাম 51 টাকা করে, একটা বোতলের দাম 51 টাকা করে। যদি আমরা 200 প্লাস বোতল আছে এখানে, 200 প্লাস বোতল হলে তো কত টাকা হবে সেটা আপনারা হিসাব করে যা বুঝতে পারবেন। তো এখন গাড়ি আসছে, কোম্পানির গাড়ি, কোম্পানির গাড়ি দিয়ে আমরা সবাই নিয়ে চলে যেতেছি, দেখতেছেন নিয়ে যেতেছে। তো সবারই এরকম বোতল, সবারই এখানে আপনার ধনী গরিব কোনো কথা না, কথা হলো এখানে যেন বোতলগুলা যার যার বোতল তার তার কাছে রাখে, আর এদিক সেদিক যাতে বোতলগুলা না ফেলানি হয়, রাস্তাঘাট নোংরা যাতে না হয়, সেই জন্যই এই ব্যবস্থা করা। তো আমরা সবাই এখন এই যে দেখতেছেন এই জায়গা নিয়ে আসলাম, এই জায়গায় একটা ইয়ে আছে যে এখানে সব বোতল এই এরিয়ার মধ্যে যত আছে সব এখানে এসে বড় মেশিন আর কি, মেশিনটা ডাইরেক্ট ঢেলে দিলে এখানে হয়ে যায়। কিন্তু আজকের ইয়া কারণ এটা ফুল হয়ে গেছে, এটা এখন বন্ধ আছে। তো আমরা কি করব, এখন আমরা যাব, এই যে দেখতেছেন এখন আমরা গেছি যে দোকান আছে বা শপিং মল আছে, এখন আমরা ওইখানে গেছি, ওইখানে গিয়ে আমরা এটা ডালতাছি। তো ডালার পরে দেখতেছেন পয়েন্ট খালি বাড়তাছে, এই দেখতেছেন পয়েন্ট বাড়ছে, ডালছে, এই যে দেখেন পয়েন্ট বাড়তাছে, এই যে ঠিক আছে 25, 28, এমন করে যতটা বল বাড়তাছে ততটাই পয়েন্ট বাড়তাছে, 34 হয়ে গেছে। তো এরকম করতে করতে মনে করেন 200 প্লাস বোতল ডালা হবে। তো আমরা লাস্ট যে পেমেন্টটা আসবে সেই পেমেন্টটা কি করব, সেই পেমেন্টটা আমরা যদি আপনি নিতে চান সেই পেমেন্টটা নিতে পারবেন। সেই পেমেন্টটা হলো আমাদের প্রায় মানে 300-র উপর আসবে, 300 প্লাস আসবে। আমি হিসাব করে দেখছি 300 পেমেন্টটা তো ভিডিও প্রথমেই বলেছিলাম যে আমরা এই টাকাগুলো কী করব। আমরা এই টাকাগুলো পাওয়ার পরে টাকার পেমেন্টটা আমরা ওইখানেই এটা অনাথ যারা আছে, ঠিক আছে, এতিম, তাদের জন্য আমরা এগুলো উদ্যোগ করলাম, ঠিক আছে, ওইখানেই ডোনেট করে দিয়ে আসলাম। এতিমদের জন্য আমরা এগুলো নিয়ে আসিনি। সবাই ভালো থাকবেন। তাতে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন আমাদের এই কাজটা কেমন হলো, ভালো না খারাপ, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন।